আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আপনাদের সামনে ১০.৫০ শতাংশ একটি জমির সন্ধান নিয়ে আসলাম। খুবই সুন্দর উঁচু জমি, ভিটা জমি, গাছপালা সহ এই জমিটা বিক্রি হবে। জমির অবস্থান গাজীপুর জেলা শ্রীপুর থানা বারতোপা গ্রামে হলো এই জমি। সম্পূর্ণ উঁচু ভিটা একটি জমি। এই জমিতে যদি আপনারা ঢাকা থেকে আসেন সেক্ষেত্রে আসতে হবে মাওনা চৌরাস্তা প্রথমে, ঢাকা টু ময়মনসিংহ মহাসড়ক মাওনা চৌরাস্তা, এবং মাওনা চৌরাস্তা থেকে মাত্র ৫ কিলোমিটার দূরে হলো এই বারতোপা গ্রাম। এই গ্রামের মাঝেই এই জমিটা এবং পাশে একটা প্রজেক্ট আছে। এই প্রজেক্টের সামনেই কিন্তু এই জমিটা এবং প্রজেক্টের যে রাস্তা, এই রাস্তার পাশে। তো মেন রোড থেকে মাত্র ৩০০ ফিট দূরে কিন্তু এই জমি। তো এটি হলো জমি, সম্পূর্ণ উঁচু ভিটা জমি। আপনারা দেখতেছেন অসংখ্য গাছপালা সহ কিন্তু এই জমিটা, কাঁঠাল গাছ, বিভিন্ন ধরনের গাছপালা আছে। এই গাছগাছালি সহই কিন্তু এই ১০.৫০ শতাংশ জমি। তো এটি হলো জমি এবং এই রাস্তাটি, এটি ১২ ফিটের একটি রাস্তা। এই রাস্তার পাশেই হলো জমি। এটি হলো জমির দক্ষিণ সীমানা। এই যে এখানে সীমানা করা আছে, ফিলার মানে ইট দিয়ে সীমানা করা, এবং এই সোজা চলে গেছে একবারে পিছনে। তো ১০.৫ শতাংশ জমি। আমি যদি আপনাদের টোটাল জমিটাই কিন্তু ঘুরে দেখাবো এবং সীমানা করা কিন্তু জমি। এবং দেখেন এই জমির আশপাশে অসংখ্য গাছগাছালি সহ কিন্তু এই এদিকে কিন্তু প্রচুর গাছগাছালি আছে এবং সম্পূর্ণ উঁচু এই জমিটা আমাদের। এটা হলো যে রাস্তা, ১২ ফিটের রাস্তা, রাস্তার পূর্ব পাশে হলো আমাদের জমি। তো পাশে কিন্তু একটি প্রজেক্ট আছে, ফুলের বাগান। তো এখানে অনেক সুন্দর একটি ফুলের বাগান। তো এই বাগানের পাশেই হলো আমাদের জমি এবং এই সীমাটা ঘেঁষেই পড়ছে মনে হয়, না ঘেঁষে পড়ছে না, এখানে মাঝে একটা প্রজেক্ট আছে। তো এটা আমাদের জমিটা হলো এই, হ্যাঁ আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হলো জমির দক্ষিণ সীমানা। আমি যদি একটু ভিতরের দিকে যেয়ে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এই গাছগুলি অনেক বড় কিন্তু কাঁঠাল গাছ, বিশাল বড় বড় কিন্তু কাঁঠাল গাছ। এই পুরানো গাছ সহ কিন্তু আপাতত জমি পাওয়া যায় না, আপনারা জানেন। তো এই জমিটা আপনি নিতে পারেন, খুবই ভালো মানের একটি জমি। জমির মালিক এলাকার, নামজারি খাজনা খারিজ করা আছে, এখনই কিন্তু রেজিস্ট্রি করা যাবে এই জমি। আমি জমির পিছনে যে একটু আমি দেখাই, এটি হলো জমির লাস্ট সীমানা, পূর্ব সীমানা। আমি পূর্ব সীমানা যে একটু দেখাইতেছি আপনাদেরকে। এটা হলো পূর্ব সীমানা খুঁটি গাড়া, টোটাল জমিটাই কিন্তু খুঁটি গাড়া এবং সীমানা করা, মাপজোপ করে সীমানা করা। এই দেখেন আপনারা গাছগুছালি, এখানে কিছু কাঠের গাছও আছে পিছনে। আর সামনে টোটাল জমিটাই কিন্তু কাঁঠাল গাছে ঘেরা, গাছগুছালি কিন্তু ঘেরা এই জমি। এখনই বাড়ি করা যাবে এই জমিতে।
অসাধারণ একটি জমি, আপনারা দেখেন কত সুন্দর একটি জমি। এরকম গাছ নিয়ে, কাঁঠাল গাছ নিয়ে জমি পাওয়াটা খুবই খুবই কিন্তু দুষ্কর ব্যাপার। বর্তমানে এরকম জমি পাওয়া যায় না। তো এই জমিটা আপনি নিতে পারেন, আমি মনে করি খুবই ভালো মানের একটি জমি, নিষ্কণ্টক নির্ভেজাল কাগজের জমি। এবং মেইন রোড থেকে ঢাকা টু ময়মনসিংহ মহাসড়ক থেকে মাত্র 5 কিলোমিটার দূরে। এবং এদিকে বেশ কিছু ফ্যাক্টরি আছে, আপনারা জানেন অসংখ্য ফ্যাক্টরি আছে এই অঞ্চলে। তো এই ফ্যাক্টরির পাশে এবং এই মেইন রোডের পাশে, মেইন রোড কিন্তু এই কাঁচা রাস্তা থেকে 300 ফিট দূরে হলো মেইন রোড, সামনে কিন্তু 300 ফিট এখান থেকে যাওয়ার পর কিন্তু আমাদের সেই মেইন রোড। এবং এই জমিটা আপনারা দেখেন সম্পূর্ণ উঁচু ভিটা জমি। এটা কিন্তু জমির উত্তর সীমানা, উত্তর সীমানায় কিন্তু খুঁটা গাড়া আছে, এই যে খুঁটি গাড়া, এই যে আপনারা দেখেন অসংখ্য খুঁটি গাড়া আছে। টোটাল জমিটা কিন্তু খুঁটি গাড়া এবং মাপঝুপ করে সীমানা করা। এই যে এই খুঁটি, এই যে এই খুঁটি ধরে এভাবে চলে গেছে, মাপঝুপ করা আছে এবং সম্পূর্ণ উঁচু ভিটা জমি, ভিটা একটি জমি। তো আমি যদি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই রাস্তা সহ, আপনারা দেখেন কত সুন্দর এই জমিটা। অসাধারণ একটি জমি। এরকম কাঁঠাল গাছ নিয়ে কিন্তু জমি পাওয়া যায় না। এই জমিটা টোটালটাই কিন্তু গাছগাছালি ঘেরা এবং উঁচু ভিটা জমি, ভালো মানের জমি, নিষ্কণ্টক নির্ভেজাল কাগজের জমি। এই জমিটা আপনি নিতে পারেন। ১০.৫০ শতাংশ জমি আছে, এই ১০.৫০ শতাংশ জমি একত্রে বিক্রি হবে, আর ভেঙে বিক্রি এটা হবে না, কারণ এটা কিন্তু স্কোয়ার জমি। স্কোয়ার জমি যদি ভেঙে বিক্রি হয় তখন কিন্তু জমিটা সিফা হয়ে যায় দুই প্লট করলে। তো এই জমিটা আপনি নিতে পারেন নিঃসন্দেহে, ভালো মানের নিষ্কণ্টক নির্ভেজাল কাগজের জমি। এখানে প্রতি শতাংশ জমির মূল্য 2 লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। প্রতি শতাংশ জমির মূল্য 2 লক্ষ টাকা মাত্র দাম চাওয়া হয়েছে। আর এই জমির মালিক দুইজন, দুইজনে কিন্তু আপনাকে রেজিস্ট্রি করে দিবে। নামজারি খাজনা খারিজ করা আছে, এখনই রেজিস্ট্রি করা যাবে। ভালো মানের জমি, এরকম গাছ নিয়ে কিন্তু অনেকে জমি খোঁজেন যে পুরানো গাছ সহ আমাকে জমি দেন। তো আমরা আসলে এরকম গাছ সহ কিন্তু জমি পাই না। তো এই জমিটা যেহেতু পাইছি, এটা আপনি নিতে পারেন। ভালো মানের জমি, নিষ্কণ্টক নির্ভেজাল কাগজের জমি, খুবই সুন্দর কিন্তু এই জমিটা। এখানে প্রতি শতাংশ জমির মূল্য মাত্র 2 লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারেন। এবং জমি কেনার আগে যে নিয়মগুলি আছে এগুলি আপনারা ডেসক্রিপশন বক্স থেকে আপনারা পড়ে নেবেন, আপনাদের উপকারে আসবে। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।